আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কলম তৈরি করার হিট কন্ট্রোলার সিস্টেম সহ মেশিন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে কলম তৈরি করার মেশিন দেখাবো। আপনারা যারা কলমে বিজনেস করতে চাচ্ছেন, একেবারে নতুন আকারে আপনারা কলমে বিজনেসটি শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন যারা কলমে বিজনেস করতে চাচ্ছেন। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো সর্বপ্রথমই আপনারা যারা কলমে বিজনেস করতে চান, তো আপনাদের কিন্তু সর্বপ্রথমই প্রয়োজন হবে এক সেট মেশিন, কলম তৈরি করার এক সেট আপ মেশিন আপনাদের অবশ্যই প্রয়োজন হবে। তো এক সেট আপ মেশিনের মধ্যে যা যা থাকছে এখানে দেখতে পাচ্ছেন। সর্বপ্রথম মেশিনটি হচ্ছে কালি ভরার মেশিন। এই মেশিনটির দ্বারা কলমের বডিতে কালি ভরা হয়। দেখতে পাচ্ছেন কালি ভরার নজেল, এই নজেলটির সাহায্যে কিন্তু কলমের বডিতে কালি ভরা হয়। এবং আমাদের এই কালি ভরার মেশিনের দেখতে পাচ্ছেন যে টাঙ্কিটি, সে টাঙ্কিটিতে কিন্তু হিটার লাগানো আছে, যাতে কালি যদি জমে যায়, শীতের মধ্যে কালি জমে যাওয়ার সম্ভাবনা থাকে, তো সেক্ষেত্রে কালি জমে গেলে কিন্তু একটি কন্ট্রোলারের ব্যবস্থা হয়, সেই কন্ট্রোলার দিয়ে কিন্তু হিট দিয়ে কালিটাকে তরল করে ফেলা যায়। এবং তার পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রতিটা মেশিনে কিন্তু কালি অন অফ করার চাবির ব্যবস্থা থাকবে। প্রত্যেকটা মেশিনে কালি অন অফ করার চাবির ব্যবস্থা আপনারা পেয়ে যাবেন। তো সর্বপ্রথম কালি ভরার মেশিন হয়। এরপরে দ্বিতীয়ত দেখতে পাচ্ছেন অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন। এই মেশিনটির দ্বারা কলমের বডিতে অ্যাডাপ্টার ফিটিং করা হয়, কলমের বডির সাথে অ্যাডাপ্টারটি ফিটিং করা হয় এই মেশিনটির সাহায্যে, এই নজেলটির সাহায্যে, এই নজেলটির সাহায্যে কলমের অ্যাডাপ্টার ফিটিং করা হয়। তো এই হচ্ছে অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন। তৃতীয় মেশিন হচ্ছে নিপ ফিটিং করার মেশিন। যে মেশিনটি অ্যাডাপ্টার মেশিনের মতন দেখতে একই রকম, কিন্তু মেশিনের নজেলের মধ্যে একটু পার্থক্য থাকে। তো এই মেশিনটি দ্বারা কলমের নিপ ফিটিং করা হয়। যে নিপটি লেখা হয়, যে নিপটি দ্বারা আপনারা দেখেন যে লেখা হয়, বল বলা হয়, অনেকে বল বলে থাকেন, অনেকে নিপ বলে থাকেন। তো এই নিপ দ্বারা নিপ মেশিনটি হচ্ছে এই মেশিনটি। তো তিনটি মেশিনের কাজ শেষ। এবং সর্বশেষে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন হাওয়া দেওয়ার মেশিন। এই মেশিনটির দ্বারা কলমের বডিতে হাওয়া দেওয়া হয়। যেমন ঘড়ি দেখে দশ থেকে পনেরো বারো মিনিট এই মেশিনটি ব্যবহার করতে হয়। কলমগুলোকে যখন আপনি কলমে নিপ ফিটিং করবেন, অ্যাডাপ্টার ফিটিং করবেন, সর্বশেষে যখন কলমগুলো এইভাবে কমপ্লিট হয়ে যাবে তখন এই হাওয়া মেশিনের মধ্যে কলমটিকে এভাবে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে ঘড়ি দেখে দশ থেকে বারো মিনিট ব্যবহার করলে কলমে দেখবেন লেখা বেজে বেজে আসবে না, তারপর কালি লিক হবে না। এই সমস্যা কিন্তু আর আপনারা পাবেন না যদি এই হাওয়া দেওয়ার মেশিনটি সঠিকভাবে ব্যবহার করেন। তো কলমের বিজনেস করতে হলে নিজেরা যদি কলম তৈরি করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই এই ফুল সেট আপ মেশিনটি কিন্তু আপনাদের অবশ্যই প্রয়োজন হবে। যারা একেবারে নতুন কলমে বিজনেস করতে চাচ্ছেন তাদের অবশ্যই এক সেট এই কলম তৈরি করার ম্যানুয়াল মেশিন নিতে হবে। এবং আমাদের এই মেশিনগুলো আমাদের নিজস্ব তৈরি মেশিন, তো আপনারা চাইলে কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজে এসে যে কোনো সময় কলম তৈরি করার মেশিন দেখতে পারবেন। এই কলম তৈরি করার মেশিনে আপনারা সরাসরি দেখে মেশিন পছন্দ হলে মেশিন নেবেন এবং তাছাড়া আপনারা কিন্তু আসলে আমরা প্র্যাকটিক্যালি আপনাদেরকে একটি প্রশিক্ষণ দিয়ে দিব, কারণ বিসমিল্লাহ মেশিনারি যে কলম তৈরি করার মেশিন সব সময় অ্যাভেলেবেল থাকে এবং কাঁচামাল আপনারা সব সময় পেয়ে যাবেন। আপনাদের নিজস্ব নাম দিয়ে কিন্তু আপনারা এই কলমের কাঁচামাল, মেশিন সকল কিছুই আপনারা নিতে পারবেন। কলমের বডিতে আমরা নাম লিখে দিব, পাতাতে আপনাদের নাম লিখে দেবো। তো যাই হোক, আমাদের মেশিনের মূল্যগুলো জানতে হলে অবশ্যই আমাদের যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারটিতে কল করতে হবে। নাম্বারটিতে কল করে মেশিনের মূল্য আপনারা জেনে নিতে পারবেন। তাছাড়া এক সেট আপ মেশিন নেওয়ার পরে আপনাদের কাঁচামাল নিতে হবে। তো কাঁচামালের বিষয়ে এখন আমরা আসি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে এখানে বিভিন্ন ধরনের কলমের বডি আছে। আমরা ওয়ান টাইম কলমের বডি বিক্রি করে থাকি। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিনের মধ্যে দুই ধরনের কলম আছে। এই কলমগুলো হচ্ছে হাই স্কুল বডির কলম। এগুলো হাই স্কুল বডির কলম। এগুলো কালি ভরলে কালি দেখা যাবে, এই বডিতে কালি ভরলে কালি দেখা যাবে। দেখতে পাচ্ছেন এটার মধ্যে ছয়টা কালার হবে, আপনারা ছয়টা করে কালার পেয়ে যাবেন। এরপরে তার পাশাপাশি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিন পয়েন্ট বডি বলে থাকি আমরা। এই বডিটাকে আমরা পিন পয়েন্ট বডি বলে থাকি। দেখতে পাচ্ছেন এটা পিন পয়েন্ট বডিটার পিছনে একটি পিনের মতন থাকবে। পিছনে দেখতে পাচ্ছেন একটি পিনের মতন আছে, তো পিছনে পিনের মতন থাকবে, এটাকে পিন পয়েন্ট বডি বলি। এটা একটু রাবার জাতীয় বডি বা গ্রিপার বডি অনেকে বলে থাকেন, এটাকে অনেকে গ্রিপার বডি বলে থাকেন বা অনেকে পিন পয়েন্ট বডি বলে থাকেন। যাই হোক, আমাদের কাছে হাই স্কুল বডি এবং পিন পয়েন্ট বডি আপনারা সবসময় অ্যাভেলেবেল পাবেন। আপনাদের যে পছন্দের কলমটি আপনারা কিন্তু আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। এবং দ্বিতীয় কথা হচ্ছে কাঁচামাল আপনারা বিসমিল্লাহ মেশিনারিজে সবসময় পেয়ে যাবেন। এবং কলমের বডিতে দেখতে পাচ্ছেন নাম দেওয়া আছে, বিভিন্ন ধরনের নাম দেওয়া আছে কলমের বডিতে, দেখতে পাচ্ছেন এখানে নাম দেওয়া আছে কলমের বডিতে। তো আপনারাও কিন্তু আপনাদের পছন্দের নাম কলমের মধ্যে ব্যবহার করতে পারবেন। আপনি যে নাম বলবেন আমরা কিন্তু কলমের বডিতে সে নামটি লিখে দিব। আপনার পছন্দের নামই আমরা কিন্তু কলমের বডিতে লিখে দেব। আপনার যে নাম পছন্দের থাকবে আপনারা আমাদের বলবেন, সেই নামের উপরে একটি ডাইস তৈরি করতে হবে। সেই ডাইসটির মজুরি প্রথমত আপনাদের দিতে হবে, দ্বিতীয়তে সেই মজুরি আর দিতে হবে না, একবারই দিতে হয়। তো ওই ডাইসের মজুরি দিলে আমরা একটি ডাইস তৈরি করে কলমের বডিতে আপনার নামটি আমরাই লিখে দিব। কলমগুলো সেম এভাবে পাবেন। এরপরে নেওয়ার পরে কালি ভরবেন, অ্যাডাপ্টার ফিটিং করবেন, নিপ ফিটিং করবেন, সর্বশেষে হাওয়া দিয়ে ক্যাপ লাগিয়ে আপনারা পাতার মধ্যে প্যাকেট করে আপনারা বাজারে বিক্রি করবেন। তো আমাদের কাছে কিন্তু কলমের বডি, নিপ, ক্যাপ, অ্যাডাপ্টার সকল কিছুই কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। পাতা শুরু, পাতার মধ্যেও আপনাদের নাম হবে, পাতার মধ্যে আমরা স্ক্রিন করে প্রতিটা পাতার ঘরে ঘরে কিন্তু আপনাদের নাম আমরা লিখে দিব। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সাদা অ্যাডাপ্টার, অনেকে সাদা অ্যাডাপ্টার প্রয়োজন হয়, তো বিভিন্ন কালারের অ্যাডাপ্টার হয়, আপনারা নিতে পারবেন। পাতা, ক্যাপ, কালি সকল কিছুই বিসমিল্লাহ মেশিনারিজে সব সময় অ্যাভেলেবেল থাকে। দেখতে পাচ্ছেন এখানে ক্যাপ আছে, এগুলো হচ্ছে ক্যাপ, ক্যাপ প্রতিটা প্যাকেটের মধ্যে দশ গুরুশ করে থাকে। তো এগুলো ডেলিভারি যাচ্ছে, আমাদের কিছু কাঁচামাল ডেলিভারি যাচ্ছে। যাই হোক, আমাদের থেকে আপনারা সবসময় কাঁচামাল পেয়ে যাবেন এবং মেশিন আমাদের কাছে সবসময় তৈরি থাকে এবং কাঁচামালের বডিতে পাতাতে নাম হয়, সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই সময় দিতে হবে, তিন থেকে চার দিন সময় দিতে হবে। সময় দিলে আমরা বডিতে আপনার নাম লিখে দিব, পাতাতে আপনার নাম লিখে দিব। এরপরে আপনারা সেই কলমগুলো, কাঁচামালগুলো নিয়ে এই মেশিনের দ্বারা আপনারা তৈরি করবেন। তৈরি করার পরে এই একবারে কমপ্লিট হওয়ার পরে আপনারা বাজারে বিক্রি করবেন। এখন প্রশ্ন আসে যে কাঁচামালে কোনটার খরচ কি, কত টাকা পড়বে। তো সকল কিছু খরচ জানতে অবশ্যই আমাদের যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারটিতে কল করে আপনারা মেশিনের সেট আপের দামটিও জেনে নিতে পারবেন এবং কাঁচামালের বডির প্রাইস কত, নিবের প্রাইস কত, অ্যাডাপ্টারের প্রাইস কত, তারপর হচ্ছে কালি কত করে কেজি, তারপর পাতা, সকল কিছুর দাম কিন্তু আপনারা জেনে নিতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে। আর এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। ভিডিও কল দিয়েও চাইলে কিন্তু মেশিন সরাসরি দেখতে পারেন। এবং যারা আসতে চান চলে আসেন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে কিন্তু আপনারা এই কলম তৈরি করার মেশিন সকল কিছুই, কাঁচামাল থেকে শুরু করে সকল কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও কিছু জানার থাকলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন বা তাছাড়া আমাদের নাম্বারে কল করে জেনে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালাম।